আসসালামু আলাইকুম। বাংলাদেশের নাগরিক ভারতে বিয়ে করছে অথবা বিয়ে বসছে, আবার ভারতের নাগরিক বাংলাদেশে বিয়ে করছে অথবা বিয়ে বসছে। যে আপনারা জানেন সীমান্তবর্তী যে জেলাগুলো, এই জেলাতে এই ধরনের ঘটনাগুলো বেশি ঘটে থাকে। অনেক দেখা গেছে কি বিভিন্ন সম্পর্কের কারণে এই বিবাহগুলো হয়ে থাকে। তো আসলে এই মুহূর্তে কিভাবে তারা এই ভিসাগুলো নিয়ে ভারতে যাবে, তো অনেকে আমার কাছে জানতে চান, তার জন্য আজকে আজকে আপনাদেরকে ভিডিওটা দিলাম। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। তো আপনারা জানেন 5ই আগস্টের পর বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্কটা তৈরি হয়েছে, এই সম্পর্কের কারণে দেখা গেছে কি সমস্যার কারণে অনেক ভিসা জটিলতা দেখা দিয়েছে। বিশেষ করে শুধু মেডিকেল ভিসা চালু ছিল, পরবর্তী টাইমে মেডিকেল ভিসার পাশাপাশি double entry visa, student visa, business ভিসাও চালু হয়েছে। এখন এন্ট্রি ভিসাও চালু হয়েছে। এখন এন্ট্রি ভিসা করতে গেলে কি কি কাগজ প্রয়োজন, বিশেষ করে যে আপনারা জানেন স্বামী স্ত্রীর ক্ষেত্রে, ধরেন আপনি বাংলাদেশের নাগরিক ভারতে বিয়ে করছেন, এখন আপনার স্ত্রী থাকে ভারতে, এখন আপনি আপনার স্ত্রীর কাছে কিভাবে যাবেন? তো আসলে গেলে আপনার ভিসা প্রয়োজন। এখন আপনার কিছুদিন আগ পর্যন্ত আর কি, মানে হয়তো এপ্রিলের আগ পূর্ব পর্যন্ত যে এন্ট্রি ভিসা করতে গেলে বিশেষ করে যে স্বামী স্ত্রীর যে পাসপোর্টটা আছে, পাসপোর্টে দেখা গেছে কি স্বামীর পাসপোর্টে স্ত্রীর নাম থাকা লাগছে এবং স্ত্রীর পাসপোর্টে স্বামীর নাম থাকা লাগছে। তাহলে যদি থাকতো তাহলে কিন্তু ভিসাগুলো হয়েছে, নয় কিন্তু ভিসা হয়েছে না। এটা একটা বিরাট সমস্যা ছিল। এই সমস্যাটা এখন কিন্তু কিছুটা হলেও মানে নিরসন হয়েছে। এখন ওইরকম মানে পাসপোর্টের যে প্রমাণটা, এই পাসপোর্টের প্রমাণটা লাগতেছে না। তবে আপনি যে বিয়ে করছেন তার প্রমাণ কিন্তু অবশ্যই লাগবে, বিশেষ করে কাবিননামা। কাবিননামার কাগজ অবশ্যই আপনাকে দেখাতে হবে। কাবিননামার কাগজ ছাড়া কিন্তু আপনার ভিসা কোনো মতেই সম্ভব না। এখন আপনি বাংলাদেশি নাগরিক ভারতে বিয়ে করছেন, এখন আপনি আপনার শ্বশুর বাড়িতে যাবেন, বেড়াতে যাবেন, এখন আপনার ভিসা প্রয়োজন। এখন এন্ট্রি ভিসা নিয়ে আপনি ভারতে যাবেন। এখন এন্ট্রি ভিসা করতে গেলে যে আপনি যে ট্যুরিস্ট ভিসা করছেন, ট্যুরিস্ট ভিসার যে কাগজগুলো প্রয়োজন, বিশেষ করে আপনি ধরেন পাসপোর্ট, ভোটার আইডি কার্ড, তারপর হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ, তারপর হচ্ছে পেশার প্রত্যয়নপত্র, ব্যাংক স্টেটমেন্ট, ছবি 2 সাইজ। তো আপনার এই কাগজ কিন্তু লাগছে। পাশাপাশি যে আপনার যে অতিরিক্ত ডকুমেন্টসটা হচ্ছে আপনার কাবিননামা, কাবিননামার কাগজ লাগবে অরিজিনালটা, যে কাবিননামা কাগজের নকলটা এটা। আর আপনি যে ভারতে বিয়ে করছেন, যে ধরেন আপনার স্ত্রীর পাসপোর্ট, ভোটার আইডি কার্ড, তাছাড়া হচ্ছে যা আপনার শ্বশুর বাড়ির যে বিদ্যুৎ বিলের কাগজ কিংবা গ্যাস বিলের কাগজ লাগবে, তাছাড়া হচ্ছে voter ID card, Aadhaar card, তা আধার কার্ড, রেশন কার্ড, মানে ডকুমেন্টস যা যা প্রয়োজন আপনার শ্বশুর বাড়ি। তাছাড়া হচ্ছে আপনার শ্বশুরের যে আধার কার্ড আছে, ভোটার কার্ড, ভোটার আইডি card আছে, রেশন কার্ড আছে, এগুলো সব কিছু ডকুমেন্টস। তাছাড়া হচ্ছে ওইখানে যে স্থানীয় জনপ্রতিনিধি আছে ওইখান থেকে একটা প্রমাণপত্র, মানে আপনি যে ইন্ডিয়া বিয়ে করছেন ওই মর্মে একটা প্রত্যয়নপত্র ওরা দিয়ে দিবে, এরকম একটা কাগজ। আর হচ্ছে আপনার বাংলাদেশ থেকে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই লাগবে। পুলিশ ক্লিয়ারেন্সটা যদিও চায় না, কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সটা দিয়ে দিলে আপনার কাগজটা সবচেয়ে শক্তিশালী হলো। এখন এই কাগজগুলো সংগ্রহ করার পর আপনার কি দ্বিতীয় স্টেপে প্রসেসিংটা কি হইতে পারে, পরে আপনার এই কাগজগুলো নিয়ে বিশেষ করে আপনার যে কাবিন নামার কাগজটা আছে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আপনি গিয়ে আবেদন করবেন, মানে সত্যায়িত করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করবেন। কাবিন নামার কাগজ সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবেন। কাবিন নামার কাগজটা নিয়ে গেলে আপনার অবশ্যই কাবিন নামার কাগজটা কি করবেন আপনি ইংরেজি, বাংলা আছে ইংরেজি করবেন, ইংরেজি করে অবশ্যই এফিডেভিট করে নেবেন, দুটোটা এফিডেভিট করে নেবেন কোর্ট থেকে। আবার আপনার ম্যারেজ সার্টিফিকেট যা আছে ওইটা এফিডেভিট করে নেবেন। তারপর হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আপনি কি সূত্রে বিয়ে করছেন সমস্ত ডকুমেন্ট সহ আপনি ইন্ডিয়া যেতে চাইছেন সমস্ত ডকুমেন্ট সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করবেন। আবেদন করলে ওরা একটা বার কোড দিবে, আপনাকে একটা কোড দিবে। কোড দেওয়ার পর আপনি ওই কোড সহ সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনার ইন্ডিয়ান হাই কমিশনে গিয়ে আবেদন করবেন। হাই কমিশনে আবেদন করলে আপনার যে ইটা আছে, পেপারসগুলো আছে, ওরা সত্যায়িত করে দিবে, মানে আপনার কাবিন নামার কাগজটা যে আছে ওরা সত্যায়িত করে দিবে। সত্যায়িত করার পরে হচ্ছে আপনি নর্মালি যেভাবে ভিসা আবেদন করা হয়, যে অনলাইনে আবেদন করবেন, অনলাইনে আবেদন করে স্লট নিয়ে তারপর হচ্ছে সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনি সরাসরি ভারতের যে আইভ্যাক সেন্টারে আপনি জমা দিবেন, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আছে মানে 100%। আর যদি একবার ভিসা হয়ে যায়, মানে আল্লাহর রহমতে একবার যদি আপনার এন্ট্রি ভিসাটা হয়ে যায়, তাহলে কমপক্ষে ধরেন মিনিমাম 6 মাস কিংবা 1 বছর আসতে পারে ভিসা। পরবর্তী টাইমে দেখা গেছে কি আপনার ভিসা পাইতে তেমন একটা ব্যাগ পাওয়া লাগবে না, দ্রুত ওই ভিসা হয়ে যাবে। আর ভিসাগুলো ক্যান্সেল হওয়ার সম্ভাবনা একদমই কম থাকে। আর আস্তে আস্তে ভিসার মেয়াদটা আপনার বাড়তে পারে, হয়তো 1 বছর হইতে পারে, 2 বছর হইতে পারে। এরকম তথ্য আমার কাছে অনেকেই জানতে চায়, তার জন্য আজকে ভিডিওটা। আর এরকম ভিডিও ভিসা অনেকের হয়েছে, এই পথে কাজ করছে, তার জন্য আপনাদের কাছে ভিডিওটা আসলে শেয়ার করলাম। আর বাংলাদেশি নাগরিক যারা ভারতে যাবেন, যে আমাদের দেশে যেভাবে বিয়েটা পড়ানো হয়, বিশেষ করে ভারতের যেভাবে বিয়ে করা হয়, যেন মুসলিম রীতিতে স্থানীয় যেন একজন ইমাম সাহেব যে বিয়ে পড়ায়, কিংবা হিন্দু রীতিতে যারা বিয়ে পড়ায়, তো এইভাবে সরাসরি আপনারা বিয়ে না করিয়া ভারতের একটা কিন্তু আইন আছে, আইন অনুসারে আপনি যদি বিয়ে করেন তাহলে আপনার কাগজপত্র তৈরির ক্ষেত্রে সবচাইতে মানে সহজ হবে। আপনারা জানেন বিদেশি নাগরিকগণ ভারতে বিয়ে করলে নাগরিক বিবাহ আইন বা স্পেশাল ম্যারেজ অ্যাক্টের অধীনে আপনি ডকুমেন্টস প্রয়োজনীয় ভিসা, পাসপোর্ট, সনদপত্র, অবিবাহিত থাকার যে নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ ম্যারিটাল সার্টিফিকেট, আবাসিক প্রমাণপত্র, ছবি, 3 জন সাক্ষী, মানে তাছাড়া দূতাবাস বা কনসুলার থেকে অনুমতি লাগতে পারে। এই সমস্ত ডকুমেন্টস দিয়া তাদের যে মানে বিবাহ রীতি, ইন্ডিয়ান যে নাগরিকের যে বিবাহ রীতি, তাদের যে অফিসে মিনিমাম 30 থেকে 60 দিন সময় লাগতে পারে, 30 দিন সময় লাগতে পারে। আপনি যদি এইভাবে বিবাহের কাজটা কমপ্লিট করেন, পরবর্তী টাইমে আপনার যে এন্ট্রি ভিসার ক্ষেত্রে একদমই সহজ হবে যাতায়াত করা। আর হচ্ছে আপনি যদি ভারতে নাগরিক হইতে চান, তাহলে এই মূলে যদি কাগজপত্র করতে থাকেন, তাহলে পরবর্তী টাইমে আপনি ভারতের নাগরিক হওয়ার জন্য আপনি আবেদন করতে পারবেন। তো আজকে এটা কেন আপনাদেরকে ভিডিওটা দিলাম, আমাকে অনেকে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করেন ভাই, ফোন দিয়া, তারপরে হোয়াটসঅ্যাপে ইনবক্সে মেসেজ দেন। আপনাদের জন্য আজকে এই ভিডিওটা আমি আজকে বিস্তারিত সবাইকে বলে দিলাম। আপনারা যদি এইভাবে কাজ করেন তাহলে সহজেই আপনারা এন্ট্রি ভিসা পেতে পারেন। আরও দেখা গেছে কি এই কাজগুলো মানে অত্যন্ত জটিল একটা প্রক্রিয়া, তো প্রথম পর্যায়ে আপনার হয়তো সমস্যা হইতে পারে। আর আপনার যদি একবার ভিসা হয়ে যায়, ইনশাল্লাহ পরবর্তী টাইমে আপনার মানে ভিসা পাওয়াটা সহজ হবে। আশা করি যে তথ্যগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে। আর যাদের ভারতের মেডিকেল ভিসা প্রয়োজন কিংবা স্লটের প্রয়োজন, তারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।